দেখতে দেখবেন কিরকম, এরকম ঘাড় কুঁজা এরকম করে হাঁটে, কেউ উপরের দিকে তাকায় না। আপনারা কিরকম আছেন মোটেই দেখে না। সে নাকি লোকসভার প্রার্থী। অবাক হবেন, আমরা এই জেলায় জন্মেছি, এই জেলা মাতঙ্গিনী হাজরার জেলা, এই জেলা বীরেন্দ্রনাথ শাসমলের জেলা, এই জেলা সতীশ সামন্তের জেলা, এই জেলা সুশীল ধারার জেলা। আমরা যখন অন্য জেলায় যাই গর্ববোধ করি আমরা মেদিনীপুরের ছেলে। আর এখন গিয়ে বলে আপনার বাড়ি কোথায়? আমি বলি মেদিনীপুর। না, সেখানে তো একজন মীরজাফর জন্মেছে। এইখানে কষ্ট কবে কাটবে? কাটার সময় এসছে। আপনারা প্রস্তুত আছেন? সবাই প্রস্তুত আছেন? নন্দীগ্রামে প্রতিশোধ নিতে হবে। সে এখন লেংচে লেংচে বলে না, আমি তো মালিককে হারিয়েছি, মালিককে হারিয়েছি। সেই সুযোগটা কাঁথিতে আমরা পুরো পিছিয়ে দিব। রেডি আছেন? তার ভাই নেমেছে, কি ভেবেছে? বলছে সে নাকি বলছে প্রাইভেট কোম্পানি। আরে সে খুদ প্রাইভেট কোম্পানি, তার ঘরে কি আর নিবে বাকি আছে? কাঁথির মানুষকে এটা বুঝবে না? কবে বুঝবে? যদি আমরা ভুল ক্রমে বিজেপির প্রার্থী জোকারকে কেউ ভোট দিয়ে দেয়, তাহলে আমাদের অবস্থা আর কি হবে? আমরা আর অন্য জেলায় মুখ দেখাতে পারবো না, দিদির কাছে মুখ দেখাতে পারবো? এটা প্রতিশোধের পালা।